Hello বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই দেখো আমার মা রান্না করছে।
রূপসা, আজ তোকে দেখতে আসবো, তুই রেডি না হয়ে ভিডিও বানাচ্ছিস? যা ঘরে গিয়ে রেডি হয়ে আয়গা, সবসময় শুধু ভিডিও আর ভিডিও।
অনেক সময় হয়ে গেল, মা এখনো ডাকছে না যে। দেখি তো গিয়ে ওরা কি আসেনি। মা, মা, মা,
কি হয়েছে নাকি? এত চিৎকার করছিস কেন?
মা এতক্ষণ হয়ে গেল ওরা এখনো এলো না যে। ফোন করে দেখো কিছু হয়েছে নাকি।
ফোনটা লাগিয়ে দে তো, আমি দেখি কথা বলে।
দাদা দাদা, আমার গলাটা না শুকিয়ে যাচ্ছে, একটু জল এনে দাও না ওই দোকানটা থেকে।
আচ্ছা ছুটকি, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি এনে দিচ্ছি, কোথাও যাবে না কিন্তু, এখানেই দাঁড়িয়ে থাকবে।
ওই ফুলটা কি সুন্দর, একটু দেখে আসি।
দাদা একটা জলের বোতল দিয়েন তো, দশের জল দিয়েন।
কি জল দেবো? আচ্ছা ঠিক আছে।
ছুটকি, ছুটকি কোথায় গেলি বোন? এখানেও তো ছিলি। ছুটকি, ছুটকি, ছুটকি। হ্যালো।
হ্যালো বাবা শুভ, তুমি কোথায়? এখনো আসলে না যে, কিছু হয়েছে নাকি?
না না কাকিমা, আমি আর আমার বোন আপনাদের বাড়িতে যাচ্ছিলাম, রাস্তায় বোন জল খেতে চাইলো বলে আমি দোকানে জল আনতে যাই, দোকান থেকে এসে আর বোনকে খুঁজে পাচ্ছি না।
কি, তোমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
কি? ফোনটা দাও দেখি। হ্যালো, হ্যাঁ বলছি তোমার বোনের একটা ছবি পাঠাও, আমি খোঁজার চেষ্টা করছি।
হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি, তুমি দেখে নাও।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের রূপসাদির বোন হারিয়ে গেছে। এই হলো বোনের ছবি, তোমরা যদি কেউ দেখে থাকো এই নম্বরে যোগাযোগ করো।
এক ঘন্টা পর।
আরে এটা রূপসাদির বোন না? হ্যাঁ, এটাই তো মনে হচ্ছে, দেখি তো গিয়ে। এই তুমি রূপসাদির বোন না? দাঁড়াও, তোমাকে আর কাঁদতে হবে না, আমি রূপসাদিকে ফোন করছি।
হ্যালো।
হ্যালো রূপসাদি, আপনার বোন পাড়ার মোড়ে একা বসে বসে কাঁদছে, আপনি তাড়াতাড়ি এসে নিয়ে যান।
ঠিক আছে, আপনারা দাঁড়ান, আমি এখনই আসছি। মা মা, বোনটাকে পাওয়া গেছে, বোনটা রাস্তার ধারে বসে কাঁদছে। তুমি শুভকে ফোন করো, আমি বোনটাকে আনতে গেলাম।
ঠিক আছে যা।
ছুটকি, ছুটকি, হ্যালো
হ্যালো বাবা, তুমি কোথায়? তোমার বোনকে খুঁজে পাওয়া গেছে, আমাদের রাস্তার মোড়ে বসে বসে কাঁদছে, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
বোন বোন তুমি এখানে? আর আমরা সবাই তোমাকে খুঁজে বেড়াচ্ছি। তোমার দাদা আসছে, আর কোনো ভয় নেই।
কোথায় কোথায় ছুটকি? কই দেখি। কাঁদছিস কেন পাগলি? এ দেখ আমি চলে এসেছি, আর ভয় নেই তোর, চল আমরা বাড়ি ফিরে যাই। ঠিক আছে চল আমরা বাড়ি ফিরে যাই।
শুভ, তাহলে আমার কি হবে? তুমি তো তোমার বোনকে পেয়ে গেলে।
রূপসা, আমার বোন ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার বোনকে খুঁজে দিয়েছো, এই অনেক। আমি তোমার কোনো শর্ত ছাড়াই বিয়ে করব।
সত্যি বলছো তুমি? তুমি আমাকে বিয়ে করবে? আচ্ছা চলো, আজই বিয়ে করে নি।
আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে।
রূপসা, তোমার এখন রান্না হয়নি? যখনই দেখি ভিডিও আর ভিডিও, তোমার এই ভিডিও চক্র আজ আমাকে না খেয়ে কাজে যেতে হবে।
তুমি ভুলে যেও না, আমি ভিডিও করি বলেই সেদিন তুমি তোমার বোনকে খুঁজে পেয়েছিলে, তাই আমাকে বাধা দিতে এসো না।
তোমাকে আমার কিছু বলাই ভুল, তুমি তো শুনবে না। থাকো তোমার ভিডিও নিয়ে, আমি কাজে গেলাম। তুমি সারাদিন বসে বসে ফোনই দেখো। বোন, তো চিকিৎসা করানোর জন্য সবকিছু বিক্রি করে দিয়েছি, কিভাবে তো ডাক্তার দেখাবো? হাতে একটা টাকা পয়সাও নেই, কি যে করি ভেবে পাচ্ছি না।
না, আপনার বোনের চিকিৎসা হবে, আপনার বোনের চিকিৎসা সব টাকা দেওয়া হয়ে গেছে।
কে দিয়েছে এত টাকা ডাক্তারবাবু?
কেন, আমি দিয়েছি টাকা বোনের চিকিৎসার জন্য।
এত টাকা তুমি কোথায় পেলে রূপসা?
কালকে যখন তুমি কাজে গিয়েছিলে তখন। হ্যাঁ বলুন।
এটা কি ভাইরাল রূপসার বাড়ি?
আমার নামই রূপসা।
আপনার ভিডিও দেখে ফেসবুক কোম্পানি থেকে একটা গিফট পাঠিয়েছে, সঙ্গে পাঁচ লক্ষ টাকা পাঠিয়েছে।
ও তাই নাকি? দিন, ধন্যবাদ।
তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ, ফেসবুক।